গুড মর্নিং, সবাই কেমন আছো? বৃষ্টির মধ্যে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তোমাদের এখানে হচ্ছে কিনা জানি না, সবার ওখানে হচ্ছে কিনা জানি না। তো যাই হোক, সকালবেলা কি বলে একটু চা খেয়েছি, অনেকক্ষণ উঠেছি, অনেকক্ষণ। হ্যাঁ, একটু সে বেরিয়ে গেছে, তারপরে আবার কালকে তো ছুটি ছিল, আজকে কাজে চলে গেছে। আর ইয়ে কি বলে, আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আমিও ভালো আছি, চলছে এই আর কি। একটু বাইরে যাওয়ার কথা আছে রিঙ্কুর সঙ্গে, তো বোধহয় আজকে রিঙ্কুর ছুটি আছে, বোধহয় না মনে হয় ছুটিই আছে। তো ওর সঙ্গে একটা জায়গায় যাওয়ার কথা আছে, দেখা যাক, যদি যাই তো অবশ্যই তোমরাও দেখতে পাবে। আর ইয়ে কি বলে, ওই জন্য তাড়াতাড়ি করে ভাত বসিয়েছি, এই যে ডাল ভাতটা করে রেখে যাবো, একটু ভেন্ডি ভেজে রেখে যাবো। চিকেন অনেক আছে, কালকে যে করা করা হয়েছিল। তারপরে আমি একটু ভেন্ডি সিদ্ধ করব, যেটা দিয়ে আমি খেয়ে নেব। হুম, ডালও, এই ডালটা খাওয়া যায়, এটা হচ্ছে ইয়ের ডাল, কি বলে ও তুয়ারের ডাল। তুয়ারের ডালটাকে কি বলে কলকাতায়, খেসারির ডাল বলে বোধহয়। যাই হোক, তো বলেই দিলাম প্রথমে, এইসব করছি তাড়াতাড়ি করে। পোস্ত পোস্ত ভেবেছিলাম একবার পোস্ত করবো, একবার ভাবলাম ইয়ে করব, কি বলে ওই হ্যাঁ সয়াবিন করব। হ্যাঁ, চিকেন চিকেন মাছ মাছ আর ভালো লাগছে না। হুম, জানি আজকে করা উচিত ছিল, তো এরকম কোনো ব্যাপার নেই, যখন খুশি করব। তো এই হচ্ছে ব্যাপার। ওরা স্কুল স্কুলে গেছিলো, চলে এসছে, ওদের তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, চলে এসছে। এসে সবাই বয়েল রাইস খেয়েছে বাটার দিয়ে, খেয়ে সব যে যার মতন শুয়ে আছে। এই যে একজন নীল তো চান করে খেয়ে শুলো, এবার যখন উঠবে উঠে খাবে, কারণ ভোরবেলা উঠে স্কুল গেছে তো। আর কত ফড়িং উড়ছে কি জানি, আরও বোধহয় ঝড় বৃষ্টি হবে। এখন তো একটু মোটামুটি রোদ্দুর মতন আছে, ওই জন্য ম্যাক্সিটা এখানে টুসি ম্যাডাম মেলে দিয়েছে। আর বাকি ইয়ে এখানটা গোপাল, এইটাকে এটাকে বাইরে দিয়ে দে, তাহলে কী হবে, রোদ্দুরটা শুকাবে, ছাতাটা তুলে। আর ভাতটা হয়েছিল, হয়ে এসছে, মানে হয়ে এসছে না, সবাই ফুটলো, ওই যে দেখো ফুটছে সবে। বলি এখানে একটু র চা মানে করছি, একটা দরকার আছে আমার, ওই জন্য।
এটা দুধ ছিল, আরও দুধ আছে বোধহয় ভেতরে। এই যে ভাতটা ফুটছে, আর ভেন্ডিগুলো ধুয়ে এই যে শুকোতে দিয়েছি। আর অতটা তো করবো না, একটু ভাজবো, কারণ বাচ্চারা তো আর ভেন্ডি ফেন্ডি খায় না। হ্যাঁ, খেলে ইয়ে খা। আজকে আমাদের এখানে ইয়ে কাঁচরা নেয় না, তো ওই জন্য কাঁচরার বালতি ভর্তি হয়ে গেছে, পরে সানিক ফেলে দেবে। আর এই রোদ্দুরটা উঠেছে, প্রথমে মেঘলা হয়েছিল, তারপরে এখন দেখছি বেশ রোদ্দুর রোদ্দুর উঠেছে। যাই হোক বাবা, একটু রোদ্দুর উঠলেই ভালো, এই আর কি। আর গাছের এই অবস্থা, ভাবছি তুলে নেবো তুলে নেবো, তারপরে পরে এনার্জি লাগছে না, কেন যাবার কথা আছে তো, তো বেশি তামঝাম করতে যাব না, এই আর কি। ভাতটা ফুটে গেছে, তারা কম করে আস্তে আস্তে হবে। এবার ভেন্ডিগুলো ভাতটা ইয়ে করে ফ্যানটা গেলে তারপরে ইয়ে করবো, ভেন্ডিটা কাটবো। ভাবছি লম্বা লম্বা করে কেটে ভাজবো না গোল গোল করে কেটে ভাজবো, দেখা যাক। চলো। আর ডাল সিদ্ধ করে রেখেছি, এই যে ডালটা সিদ্ধ করে রেখেছি প্রেশার কুকারে, এটা খালি ছক মারবো ব্যাস। এবার এর মধ্যে থেকে ভেন্ডিগুলো কাটবো, কিছু ভেন্ডি রেখে দেবো, সব কিন্তু কচি কচি আছে। হ্যাঁ, ভেন্ডিগুলো কত বড় বড় ভেন্ডি দেখো। এবার জানি না বাবু ইয়ে কী বলে, ওই যে ওখানে মাছ ধরতে যায় না, ওই বন্ধুটা ফোন করেছিল, আমি বারণ করলাম আমার ভালো লাগছে না আজকে, আমার তার সময়ও নেই, তাড়াতাড়ি করে কোনো মত, তারপর বিকেলবেলা দেখা যাবে কি করবো না করবো। এই যে এখানটা বসেছি, বসে ভেন্ডিটা কেটে নিই। আর এই নীল ওখানে ঘুমাচ্ছে, বললো যে খাবার সময় ডাকবে মাম্মা। চলো এটা কেটে নিই, এক হাতে তো কাটতে পারবো না, এই আর কি। একদম কচি, এক হাতে আগে এরকম করে কেটে নিয়ে তারপরে ততক্ষণে আরও একটু জল শুকিয়ে যাবে, জল শুকিয়েই গেছে। তারপরে আমার ভীষণ আমার ভীষণ প্রিয় ভেন্ডি, অনেক কিছু করতে পারি এটা দিয়ে, কিন্তু কেউ খাবে না, তাই জন্য আরও বেশি চাপ নিচ্ছি না, ভাজাটাই ঠিক আছে। মানে রিঙ্কু বাবু টুসি তো খাই না ভেন্ডি, দেখা যাবে কি করবো তখন। খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব কিছু দেখি করতেও পারি।
বসে আছে।
একবার ইচ্ছে ছিল নারকলের বড়া করবো, একবার ইচ্ছে হচ্ছে চাল কুমড়োর পাতার বড়া করি, একবার ইচ্ছে হচ্ছে পোস্ত করি। যা ভাবছিলাম, আবার মনের মধ্যে এসেছিলো সয়াবিনটাকে ভাজি বেশ কম মশলা দিয়ে ডিমের কোটিং করে, একটু অন্যরকম হবে, ভালো লাগছে না একভাবে চিকেন মাছ খেতে খেতে অস্বস্তি লাগছে একদম। চলো ঠিক আছে, আমি বৃষ্টিটা হচ্ছে এই দিকটা করেও দেখছি, জামা কাপড় শুকোলো না, আবার পাল্টা বৃষ্টি এসে গেল, বিরক্ত লাগে।
যাক গে, হুম কী করা যাবে। এই দেখো, এই দেখো চারিদিকে। যাক গে, আবার বৃষ্টিটা একটুখানি কমলো, বেশ জোরে এসেছিলো, আবার কম হলো। ওই জন্য ওই পাশে জামা কাপড় ছিল, ভাবছিলাম আমার ম্যাক্সিটা তুলে নেবো, শুকিয়ে গেছে, তাও তুললাম না, মনে নেই। এখন তো সন্ধে হয়ে গেছে। হুম, চা পা খেলাম, তারপরে ভুট্টা ইয়ে করে খেলাম, অল্প একটু ওদেরকেও দিলাম। তারপর তো এখানে তো সব সাফ সাফাই করা আছে, আর সবই রান্না মোটামুটি আছে। আজকে আর রুটি পরোটা, কালকে তো তাও হ্যাঁ কালকে রুটি পরোটা হয়েছে, ভিডিও করেছিলাম, টুসি করেছিল, টুসি ছিল না, টুসি থাকলে করে দাও। হুম, আজকে কিচ্ছু করবো না, ভাতও আছে, ধরো ডাল আছে, ওরা খেয়ে নেবে, চিপস টিপস দিয়ে পাঁপড় ভেজে দিলে বা ডিম ভেজে দিলে, ডিম আছে দু ক্যারেট ভর্তি ডিম আছে। আর প্রেশার কুকারে একটুখানি ভাত করবো, অনেক রাত্রে, সেই নটা নাগাদ, এখন না, এখন সবে সাড়ে সাতটা বাজে, নটা নাগাদ করবো। আর ওই যে ওই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন সব একদম শুকনো, পুরো শুকনো একদম। আর ইয়ে কি বলে, তখন খালি একটু আলু সেদ্ধ দিয়ে ভাত করবো। সর্ষের তেল আছে, কিন্তু তেজ, তেজের আবার একটা প্যাকেট মাঙালাম, এই যে তেজ সর্ষের তেল, এই যে এই যে একটা ইয়ের থেকে, ফ্লিপকার্ট থেকে। আরও অনেক জিনিস মাঙানো হয়েছিল, কী কী মাঙানো, ও মোমোর প্যাকেট, এ দেখো, দেখ ওই লালটা আছে না, ওটা মোমোর প্যাকেট আছে। তারপরে দুটো কি বলে ওর নাম, লেবু মাঙানো হয়েছে। তারপর দুটো ভুট্টা মানে কর্ন, কর্নের ওইটা, ওটা মাঙানো, ওটাই পুড়িয়ে সবাই মিলে খেলাম। সানিক খাইনি, আর পাখাটা চালু করে গরম লাগে। বৃষ্টিটা এই মুহূর্তে তো নেই, কিন্তু হবে আবার রাত্রের বেলা। এই আর কি, কত অবধি হয়েছে ভিডিওটা জানি না, কখন দেখা করেছিলাম সেটা জানি না, চা খাওয়াটাও শেয়ার করলাম না। রোজ রোজ একই কী জিনিস দেখাবো, আর ভালো লাগে না। ডেলি লাইফস্টাইলই এইটাই হচ্ছে। আর কালকে যাওয়ার আছে, তো সেই জন্য চেষ্টা করবো সকালবেলা উঠে ভাতটা যাতে করে দিই, তারপরে বাবু ঠিক করে নেবে একটু হালকা ফুলকা কিছু, হুম মাছ বা মাংস বা একটু সয়াবিন বা কিছু করে নেবে, ওটা নিয়ে টেনশন নেই। ভাতটা খালি নামাতে পারে না, ভাত পারে না আর রুটিটা পারে না, বাকি সব রান্না করতে পারে বেশ সুন্দর। ওদেরকে ওটা করে দিলাম। তারপরে আবার একটা জিনিসও করে দিলাম, সেটাও শেয়ার করতে পারিনি। ওটা করলাম হচ্ছে ওই নানান রকমের আটা আছে না, ওই দিয়ে তার মধ্যে দুখানা আলুকে কুচি কুচি করে কেটে একদম পাতলা পাতলা হাতে একদম জিরে জিরে করে কেটে, তার মধ্যে দুটো ডিম ভেঙে দুটো পেঁয়াজ দিয়ে, আর সে নানান রকমের আটা আছে ওই তোমার নাচনি, তারপর জোয়ার, বাজরা, তারপরে মাকাই, মানে সব ওই রকম সব রকমের আটা একটা মিক্স করা আছে। ওটা রিঙ্কু আমাকে মাঝে মাঝে করে দেয়, রুটি বাটার দিয়ে ভেজে দেয়। আর রুটি তো করে না, পরোটা মতন বাটার দিয়ে ভেজে ভেজে দেয়। ওটা আমি পারি না করতে, ওটাও পারে। ভাকরি বলে এখানে, চালের গুঁড়ো সবই আছে। তো ওটা দিয়ে ওদের ইয়ে করলাম। এটা কে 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 ভাঙলো?
ব্যাগ ছিল ভেঙে গেল।
কার?
আমার কালকে আমি জিনিস পেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখ তাড়াতাড়ি তোর মাকে বল এক্ষুনি। আর না তো দেখ ফেভি ফেভিকুইক আছে নাকি, ফেভিকুইক দিয়ে হয়ে যাবে কিন্তু।
ও হচ্ছিল না, সকালবেলা ধরে দেখছিল, তবে হচ্ছিল না।
ও আচ্ছা চলো রাখি। ওই দেখো আবার কি ভেঙে দিল, দেখা এদিকে। ওই দেখো ওটা ভেঙে ফেললো। এই লেটার প্যাডটা, মানে লেটার প্যাড না, মানে হ্যাঁ লেটার প্যাডই বলে তো ওটাকে।
মা ফোন কর বলো।
যাই হোক, ধরো ওর মাকে ফোন করবে পরে। ও ভয় পেয়ে গেছে, ওই পাখাটা, ছোট পাখাটা ঘুরিয়েছে তো বিশাল ভয় পেয়ে গেছে। গো ও অনেক ভয় পায়, ছাড় না কেন, ও অবলা কথা বলতে পারে না। হ্যাঁ সেদ্ধ ভাত না, আজকে তো সারাদিনই সেদ্ধ সেদ্ধই গেল। ওদিকে সকালেও খেলাম ভিন্ডি সেদ্ধটা, কি ভালো খেয়েছি। হুম, আর আমার ছেলে মেয়েও খুব ভালো খেয়েছে, আমরা তিনজনেই খাই ওইটা তো। আর ভিন্ডি ভাজা ডাল, ওই ভিন্ডি ভাজা একটুখানি টেস্ট করেছিলাম, কিন্তু ওটা দিয়েই খেয়েছিলাম। যাই হোক, এবেলাও সেই আলু করবো, আলু সিদ্ধ করবো। এই বাবু যদি মাখন দিয়ে খায় খাবে, আমি একটুখানি সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খাবো। ব্যাস। ভাত অনেক আছে, ওই জন্য এখন করছি না, পরে করবো। এসবগুলো তো সব আছে। আর ইয়ে কী বলে, কয়টা মরিচ এরম করে রেখেছি, যদি ভালো থাকে খাবো রাতবেলা। আর এই যে দুধ দুধ বসিয়েছি, আর এখানে আলু আলু সিদ্ধ দিয়ে আলু বসিয়েছি। এরপর চাল ধুয়ে দেবো। প্রথমে আমাদের এখানে আতপ চাল তো, আলু আর চাল একসঙ্গে দিলে হবে না, ওই জন্য আলুটাকে অনেকক্ষণ ধরে সিদ্ধ করে নেবো। তারপরে দুধ ফুটছে, এবার দুধটাকে বন্ধ করে দেবো, ঠিক আছে। দুধ তো হুমকি দিতে থাকে, পড়ে যাবো পড়ে যাবো, শিগগিরই দেখ। এই আর কি, একটু ফুটাই, কেন কি ফুটালে জল তো মেশাই। এগুলো গুঁড়োর দুধ, গরুর দুধ, মানে গুঁড়োর দুধ বলছি, গরুর দুধ এগুলো দিয়ে যায় এসে এক লিটার করে ডেলি। দেখো না জলের দুধের ছিঁড়ি দেখে না, ওর থেকে ডেয়ারি থেকে যে আমরা কিনে আনি ওটা তবু ভালো থাকে, কিন্তু ওটা আমাদের পাউডার ফাউডার মিলিয়ে দেয় বলে নিই না। এটা তাবেলা থেকে দিয়ে যায়, মানে খাটাল থেকে আর কি দিয়ে যায়।
হ্যাঁ, যার জন্য এর মধ্যে ওরা ইয়ে ড্রাই ফ্রুটের পাউডার মিশিয়ে খায়, দুধটা খালি জাস্ট খালি ওটা নিতে হবে, খাওয়া হয় এই আর কি। আর ওখানে আরতি হচ্ছে, আর এদিকে অন্ধকার হয়ে গেছে, ভালোই বেশ বন্ধ করে দিই। আর একটা একটা ইয়ে নিই, প্লেটটা নিয়ে এরকম চাপা দিয়ে রাখি, অল্প একটু খুলে এরকম চাপা দিয়ে রাখি, ব্যাস। একটা মুছে পরিষ্কার করে মুছে গেছে না, নোংরা করতে ইচ্ছা করে না, এই আর কি। আলু সিদ্ধ হচ্ছে না, দুধ তো বন্ধ করে দিয়েছি কখন। আর ওরে দাদা কি চেল্লাচ্ছে, করে যাচ্ছে, জয় শ্রীরাম জয় শ্রীরাম করে যাচ্ছে। এই এই শান্তি হয়েছে, চুপ হয়েছে। এত মাইকের আওয়াজের জন্য না কিছু কথাই বলতে পারছি না। এই দরজাটা প্রথমে ভেবেছিলাম বন্ধ করে দেবো, তারপরে না বন্ধ করে দিলে ইয়ে লাগে, এখানটা রান্না হয় তো ঘরটা না তো গুমোট লাগে একদম। যদিও এখন বৃষ্টির সময় অত ইয়ে লাগবে না, তারপরে ও বাবা রিঙ্কু কত জামা কাপড় বার করেছে, কালকে মনে হয় ভিজাবে এগুলো, জানি না। এটার মধ্যে কি আছে, এটার মধ্যে কি আবার রেখেছে। যাই হোক, আর ওটা দেখলাম এইসবে সিদ্ধ হয়নি, আর একটু সিদ্ধ হবে। ওই যে গ্যাস কমিয়ে রেখেছি, দেখতে পাচ্ছি হুম হচ্ছে। আর চালটা বার করে রেখেছি, ওটা করবো নাকি ভাবছি, অনেকগুলো ভাত আছে, একটু কমিয়ে নেব, না তো খাবে না সে, থেকে গেলে না খুব অস্বস্তি লাগে লাস্টে ভাত থেকে গেলে। মিশিয়ে নেওয়া যায়, অসুবিধা হয় না, মিশিয়ে নেওয়া যায়। তারপর নিচে ওদেরকেও খেতে খাবার দিয়ে পাঠাই, খা মানে ডগিগুলোকে, তারপরে হয়ে যায়, চলে যায়, অসুবিধা নেই। কিন্তু তারপরে অস্বস্তি লাগে নিজের কাজ করতে, এই আর কি। এটা শেষ করতেই এলাম, কি টাইটেল দেবো বুঝতে পারছি না, তোমরাই একটা টাইটেল দিয়ে নিয়ে, রোজই এক টেনশন। ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই আর কি। ভালো থাকো সবাই, সাবধানে থাকো। চলো টাটা, বাই বাই। কি ফুটছে ওই দেখো, ইনি আবার এসে উঁকি মারছে। কালকে সকাল থেকে আবার একটা ভিডিও চালু করবো, এইটুকুনি টাইম একটু ফ্রি।